আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। কবুতরের ডাক দেখেন, রাজশাহী গিরিবাজ বলে কথা। দেখতে ছোট, একজোড়া হাত বাজির আছে কিন্তু দেখতে ছোট মাশাআল্লাহ, কিন্তু একদম আগুন, এক কথায় একেবারে আগুন। তো যতগুলো কবুতর আমাদের এই এক মাসের মধ্যে ডেলিভারি গেছে আলহামদুলিল্লাহ, সবগুলার ভিডিও আজকে ছাড়বো ইনশাল্লাহ। শুরুতে কয়েক জোড়া কবুতর দেখাবো, বেশি কথা বলবো না। যারা আমার চ্যানেলে নতুন নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমি কেমন, বলে আর নিজের কাছে নিজেকে বড় করতে চাই না। আমার চ্যানেলে যারা দেখেন নিয়মিত তারাই বলতে পারবেন যে আমি ছেলে কেমন, ঠিক আছে। কারো টাকা নিয়ে কবুতর না দিয়ে তাকে বিভ্রান্তি করেছি বা কষ্ট দিয়েছি এরকম কিছু না, হয়তো মানুষের সাথে দু এক কথা হতে পারে, হ্যাঁ। তো যাই হোক, আমার চ্যানেলে নতুন যারা দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ডেলিভারির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আসলে কষ্ট হয় অনেক ডেলিভারি করতে, কিন্তু ন্যূনতম দেখা যায় কষ্ট নিয়েই খুশির যে একটা দিশেহারা আছে এটা বুঝাইতে পারবো না। আল্লাহ এত সহজ আর এত তাড়াতাড়ি মানে আপনাদের সাথে পরিচয় করায় দিছে, এটা বলে বোঝানো যাবে না। আমি অনেক খুশি, আর আপনাদের ভালোবাসা এবং কি সাপোর্ট পাওয়ার পরে অনেকটা দূর আগাইছি, অগ্রসর হতে পারছি। এতটুকুই যে আপনারা সারা জীবন যতদিন আমি এই চ্যানেলটা থাকবে আমার, যদি আল্লাহ না কোনো কিছু হয় বা না কিছু করে তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন, এতটুকুই চাই, আর কিছু না। ইনশাল্লাহ যে যেভাবে পারেন, যেখান থেকে পারেন, যতটুকু পারেন দোয়া করবেন, আর কিচ্ছু না ইনশাল্লাহ। আমরা চলেন শুরু করি আজকের ভিডিও। আরও এক জোড়া সিরাজি লাহোরি আছে মাশাল্লাহ, অন্যগুলোর তুলনায় এটা একটু ফ্রেশ আছে, যারা নিবেন এটার দামও পড়বে এক হাজার টাকা। তো যারা কম প্রাইসের মধ্যে লাহোরি নিতে চান আজকে ইনশাল্লাহ সবার কবুতরই আছে। কারণ অনেকে চাইছিলেন ভাই ভালো জিনিস একটু কম প্রাইসের মধ্যে নিয়ে আসেন, নিয়ে আসছি। বাকি যতটুকু পারছে আপনাদের জন্য। ককাও নিয়ে আসছে এক জোড়া, তো যাদের ভালো লাগবে এই পেয়ারটাও সংগ্রহ করে নিতে পারেন, দাম পড়বে এক হাজার টাকা। এটা এই যে দেখেন ফ্রেশ আছে, ডিম বাচ্চার জন্য মাত্র এক হাজার টাকা। চারের কবুতর একটু বড় সাইজের, যারা সিরাজি লাহোরির ক্রস নিতে চান, এটা সিরাজির সাথে হয়তো ক্রস ছিল, ঝুটিও আছে, যাদের ভালো লাগে নিতে পারেন, দাম পড়বে মাত্র এক হাজার টাকা। মানে বড় বড় বাচ্চা হবে এতটুকুই, মানে বাচ্চা খাওয়ার জন্য নিতে পারেন এগুলো, খুব ভালো মানের ইনশাআল্লাহ। ডিমও বাচ্চা ভালো করে, এগুলো উড়াও নাই বাজিও নাই, যাদের ভালো লাগবে শুধু ডিম বাচ্চা খাওয়ার জন্য আর পোস্টারের জন্য নিতে পারেন মাশাআল্লাহ। কিংয়ের বা সিরাজির ক্রস এগুলো এক হাজার টাকা। এটা পিচ মাদি, একটা হচ্ছে ঝর্ণা শাটিং এর মাদি, একটা লক্ষার মাদি। দেখেন মাশাআল্লাহ কি বড় সাইজের একটা লক্ষার মাদি, লেজগুলো লেজগুলোও মাশাআল্লাহ, লেজগুলোও মাশাআল্লাহ। যারা এই দুই পিচ মাদি নেবেন, ঝর্ণা শাটিকের মাদি ফুল ফ্রেশ, ইউল আর হলুদ লক্ষার মাদিটাও ফুল ফ্রেশ। দেখেন দুইটা পড়বে ফিক্সড তেরোশো টাকা, দুইটা তেরোশো টাকা পড়বে একসাথে। এখানে আরো দুই জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, রাজশাহীর সবগুলোই রাজশাহীর। দেখেন পায়ে ফেদার, এটার খালি ফেদার নাই, বাকি তিনটারই ফেদার আছে, ঝুটি আছে। কেউ একসাথে নিতে চাইলে এই পেয়ারটার দামও পড়বে তেরোশো টাকা। তেরোশো টাকায় দুই জোড়া আরও দুই জোড়া দিয়েছি, মোট হচ্ছে চার জোড়া। কেউ একসাথে নিলে পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচিশশো টাকা। আর ভেঙ্গে ভেঙ্গে নিলে দুই জোড়া তেরোশো টাকা, তেরোশো ছাব্বিশশো টাকা পড়ে। একসাথে নিলে চার জোড়া পঁচিশশো টাকা। যাদের ভালো লাগে এই তিন এই দুই জোড়াও নিতে পারেন তেরোশো টাকায়। দুই জোড়া কবুতর আছে, যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। দুই জোড়া কবুতর মাত্র দাম পড়বে আজকের জন্য পনেরোশো টাকা। দুই জোড়া কবুতর কেউ একসাথে নিতে চাইলে পনেরোশো টাকা না, আজকের জন্য মাত্র তেরোশো টাকা। দুই জোড়া কবুতর মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন এখানে দুই জোড়া কবুতর। যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করে নেবেন। রাজশাহীর কালার ম্যাচ হয় নাই, তবে যতটুকু পারছি ডিম বাচ্চা আর উড়াইতে পারবেন, মাত্র তেরোশো টাকা। আল্লাহ, হ্যাঁ, এক জোড়া পোস্টারের জন্য সিরাজি লাহোরির ক্রস, এগুলো যাদের ভালো লাগবে দাম পড়বে মাত্র এক হাজার টাকা। সিরাজি লাহোরির ক্রস যাদের ভালো লাগবে দাম পড়বে মাত্র এক হাজার টাকা। পোস্টারের জন্য নিতে পারেন, খুবই ভালো পোস্টার পাবেন। জোড়া হাতবাজির কবুতর মাশাল্লাহ, যাদের ভালো লাগবে এটাও সংগ্রহ করে নিতে পারেন। একদম দেখছেন মাদির পায়ে বালা পরানো আছে, লেজ কিন্তু নাই, আগেই বলে দিচ্ছি নেজ, এটা লেজ নাই। যাদের ভালো লাগবে এই পেয়ারটাও ফিক্সড পঁচিশশো টাকায় নিতে পারেন। একদম মানে রুম বাজি যাকে বলে, রুমের মধ্যে ছাড়লে ইনশাল্লাহ বাজি সব গোলার। এই পাঁচ জোড়া কবুতরেরই আমরা দেখাবো যেগুলো হাত বাজির অবশ্যই। আর সাদা যারা নিতে চান তারা এই যে সাদা অনেক কবুতরই আছে, এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে দুই পেয়ার পনেরোশো টাকা। আর এগুলো হচ্ছে হাত বাজির, দাম পড়বে পঁচিশশো টাকা। জোড়া পোস্টারের আছে সিরাজি লাহোরির ক্রস, যাদের ভালো লাগবে এই পেয়ারটাও এক হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ নরের যে সাইজ একদম মিনি কিং। এটা হচ্ছে মাদি, সামনেরটা পিছেরটা নর। দাম পড়বে মাত্র এক হাজার টাকা। পোস্টারের জন্য নিতে পারেন খুবই কম প্রাইসের মধ্যে। আর আমাদের ককা আছে ইনশাল্লাহ, ককা দেখাবো, ফাইটিংয়ে আছে ককা। আমরা এদিকে শেষ করি। এখানে দুই জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, নর লালটা মাদি, সাদা ওইটা নর আর এটা হচ্ছে মাদি। মোট চার পিস কবুতর একসাথে কেউ যদি নিতে চান দাম পড়বে আজকের জন্য মাত্র চোদ্দশো টাকা। যান তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন দুই জোড়া কবুতর মাত্র তেরোশো টাকা। ভিউয়ার্স যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে প্রায় ষাট প্লাস কবুতর থাকবে, ষাট প্লাস জোড়া। কেউ আবার ভাইবেন না যে ষাট পিস কবুতর, ষাট প্লাস কবুতর থাকবে জোড়া ইনশাল্লাহ, মাত্র তেরোশো টাকা। মাশাল্লাহ এক জোড়া লাল সুন্দরী, এটা হচ্ছে নর আর সামনেরটা মাদি। যাদের ভালো লাগবে দাম পড়বে মাত্র আজকের জন্য মাত্র নয়শো টাকা। লাল সুন্দরী যাদের ভালো লাগে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র নয়শো টাকার বিনিময়ে। দেখেন মাশাল্লাহ সাইজগুলো দেখেন আজকের রাজশাহী গিরিবাজের। একটা রাজশাহী গিরিবাজ দেখেন মাশাল্লাহ কালারটা খুবই সুন্দর, যাদের ভালো লাগে দেখেন মাশাল্লাহ কালারটা। এটা হচ্ছে নর আর বাম ডান পাশে এটা হচ্ছে মাদি। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। পেয়ারটার দাম পড়বে মাত্র সাতশো টাকা। পেয়ারটার দাম পড়বে মাত্র সাতশো টাকা। আলহামদুলিল্লাহ ফাটাফাটি একজোড়া রাজশাহীর পিলং নিয়ে চলে আসলাম। খালি এখন কবুতর দেখাবো আর আপনারা দেখবেন আর নিবেন ইনশাল্লাহ। যাদের ভালো লাগবে তারা এই পেয়ারটা এক হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। মাশাল্লাহ উড়াবাজির খুব ভালো। আমাদের কাছে আজকে এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, মোট পাঁচ জোড়া হাতবাজির কবুতর আসছে, পাঁচ জোড়া ইনশাল্লাহ আমরা দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া পিলং, যাদের ভালো লাগবে উড়াবাজি মাশাল্লাহ, ঝুটি মোজা একদম সব অ্যাকুরেট কালার। পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারেন, দাম মাত্র এক হাজার টাকা। এখানে হচ্ছে আরো এক জোড়া সাদা দেখতে পাচ্ছেন, এই এক জোড়া সাদা, এই এক জোড়া সবজি। কেউ নিতে চাইলে এই দুই জোড়া পড়বে পনেরোশো টাকা, দুই জোড়া পনেরোশো টাকা, একসাথে একত্রে নিতে চাইলে পনেরোশো টাকা, যেটাই নেন আটশো টাকা করে পড়বে। এই একটা আছে, এই দেখেন লাল জোড়া, মাশাল্লাহ খুবই সুন্দর, নর মাদি, সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা নর। এই জোড়াটা যদি কেউ নিতে চান সাথে আরও একটা জোড়া অফার। এই যে কালো মাক্সি, কেউ নিতে চাইলে এইটা এবং কি এইটা, এই দুইটা পনেরোশো টাকা। সব আমরা প্যাকেজে দিচ্ছি আজকে। দুই জোড়া পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা, এইটা ও এই যে এইটা। আর এখানে যে সাদাটা দেখতে পাচ্ছেন, সাদাটার সাথে কালোটা মিলে, এই সাদাটার সাথে সবজি মিলে আপনারা পনেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব, একদম কম দাম। কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এগুলো আর উপরে তুললাম না, কারণ খাবার দিয়েছি যেহেতু। এই যে দেখেন সাদা এক জোড়া, ঠিক আছে, মানে তিন পিস সাদা বলতে গেলে। খালি এই যে রং করা, এটা নর, রং করা এটা মাদি, এই দুই পিস কবুতর আছে, ঠিক আছে। যাদের ভালো লাগে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। দাম পড়বে পনেরোশো টাকা, দাম পড়বে পনেরোশো টাকা, দুই জোড়া কবুতর, মাথা নষ্ট ডাক। নিচে এক জোড়া ঝাঁক আছে, যাদের পছন্দ হয় অবশ্যই সংগ্রহ করে নেবেন। ওইটা মাদি, এটা নর। দাম পড়বে মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকার বিনিময়ে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, চকলেট বিস্কিট কালার, দাম পড়বে মাত্র আজকের জন্য বারোশো টাকা। কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, দেখলে বুঝতে পারবেন, মাত্র বারোশো টাকা। যান কেউ নিলে এক হাজার টাকা ফিক্সড। আসেন আরও এক জোড়া কবুতর আছে এখানে, মাক্সি। এই মাক্সি জোড়াটা কেউ নিলে দাম পড়বে তেরোশো টাকা, ফিক্সড তেরোশো টাকা, উড়নবাজি গিরিবাজ। এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, দাম পড়বে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকার বিনিময়ে এই পেয়ারটা নিতে পারবেন সংগ্রহ করে। আলহামদুলিল্লাহ কবুতর সুস্থ সবল আছে, অল্প কয়েকদিনে ডিম দিবে। এক জোড়া লাহোরি, মাশাআল্লাহ, নটটা একটু ডেকে দেখাই, মাত্র বারোশো টাকা। এই লাহোরি পেয়ারটা মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। নর একটু ভয় পাইতেছে, এই যে দেখেন, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন এই লাহোরিটা আজকে জুম্মার দিনে ধামাকা অফার, মিস করবেন না। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখেন একদম সাদা ঠোঁটের, মাদিটা হচ্ছে একটু সাদা না, কিছুটা একটু ডিপ কালার চলে আসছে। এই কবুতরটা কেউ নিলে দাম পড়বে মাত্র আটশো টাকা। এই যে দেখছেন, দাম পড়বে মাত্র আটশো টাকা। ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন, স্ক্রিনে দেওয়া আছে সকল নাম্বার। তার মধ্যে হচ্ছে এটা হাতবাজির এবং কি এটা হাতবাজির, আর এই সবজি যেটা সেটা হচ্ছে উড়াবাজি। এখানে তিন পিস কবুতর আছে, হাতবাজি এবং কি উড়াবাজি। কেউ যদি একসাথে একত্রে নিতে চান তাহলে একেবারে কম প্রাইসে তিন পিস কবুতর মাত্র বাইশশো টাকায়, ঠিক আছে, মাত্র বাইশশো টাকা। এক হাজার, এক হাজার প্লাস দুইশো, এটা হচ্ছে শুধু দুইশো টাকা, এই কারণে একসাথে নিতে হবে, আর ভাঙ্গে নিলে সাতশো টাকা, ঠিক আছে। এক হাজার, এক হাজার, ঠিক আছে। দুইটা হাতবাজি আর একটা হচ্ছে উড়াবাজি, দাম পড়বে মাত্র বাইশশো টাকা। যাদের ভালো লাগে অবশ্যই সংগ্রহ করে নেবেন, তিনটাই নর। আলহামদুলিল্লাহ, মির্জাপুর টাঙ্গাইলে চলে যাচ্ছে আমাদের চার জোড়া কবুতর, দুই জোড়া লাহোরি প্লাস এক জোড়া মুখী, সাথে এক জোড়া শৌখিনের বেবি। আলহামদুলিল্লাহ আমরা তুলে দিব এখন। সাইনবোর্ডে আরও এক জোড়া কবুতর যাচ্ছে, নান জোড়া, খুবই সুন্দর একটা জোড়া, মাশাআল্লাহ ফুল ফ্রেশ চলে যাচ্ছে। এখান দিয়ে বের হইলে আমার নান শেষ। তো দেখাইলাম যতটুকু সম্ভব, দেখাইতে যে এখনই বারোটা বাজছিল, ডাক দেখে বুঝতে পারছেন। আর এই অন্ধকারে এখন আমাদের এই অর্ডার পটুয়াখালী যাবে, কলাপাড়া। দেখছেন বাসিরাজ ককা না অন্য ককা, এটা বুঝে নেন এখন। কবুতর দিব কবুতরের মতন, মাশাল্লাহ। যাদের এরকম কোয়ালিটির ককা চাই তারা অবশ্যই যোগাযোগ করবেন। আরও এক জোড়া আজকে আসবে ইনশাল্লাহ, আরও কিছু নিয়ে আসার চেষ্টা করব। যাদের ভালো লাগবে তারা অবশ্যই সংগ্রহ করবেন। আর তোমরা ভালো থাকবা, শীতকালে অবশ্যই নিজের যত্ন নিবা, আর নতুন মালিকের কাছে যেয়ে অবশ্যই খুব ভালোভাবে ডিম বাচ্চা করবা। আল্লাহ যেন তোমাদেরকে সেই তৌফিক দান করে, আর ইনশাল্লাহ এই ডাকটা যেন অব্যাহত থাকে তোমাদের সব সময়। আলহামদুলিল্লাহ, রামগঞ্জ পানপাড়া সকাল সকাল চলে যাচ্ছে আমাদের তিন পিস লক্ষার বেবি, তিন পিস লক্ষার বেবি। রিজিক যার কাছে আছে ঠিক তার কাছেই যাচ্ছে। দেখেন রাত কয়টা বাজে এখন বুঝতেই পারতেছেন, এটা আসলে রাতের না, সকালের দৃশ্য। আমরা প্যাকেটিং করতেছি, আরও কিছু অর্ডার আছে, আমরা করবো ইনশাল্লাহ, এক এক করে দেখাবো। আর আজকে আমরা ইনশাল্লাহ ভিডিওটা আপডেট দিব কত জোড়া আমরা সেল করেছি এই সপ্তাহে। আলহামদুলিল্লাহ, আমাদের এটা হচ্ছে দ্বিতীয় প্যাকেট হচ্ছে, যাবে কুমিল্লা চিউড়া রাস্তার মাথা। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে দেখতে পারেন কিভাবে সে লেনদেন করেছে, কি কি যাচ্ছে।
এই হচ্ছে মাদি নর কালদমের, এটা আমার চ্যানেলের ভিডিও দিচ্ছিলাম, সবগুলো আমার চ্যানেলে দিচ্ছি, কিছু অন্য চ্যানেলে দিয়েছিলাম। এটা জোড়া, এটার সাথে এটা জোড়া চলে যাচ্ছে, মোট ছয় পিস কবুতর কুমিল্লা। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই। আর একটা যাচ্ছে হচ্ছে বাগেরহাট মোড়লগঞ্জ, এই যে নাম্বার বাগেরহাট মোড়লগঞ্জ। একটা কালো ঝাঁক মাদি, এই যে পায়ের ফেদারগুলো একটু ভাঙ্গা আছে, নখগুলো বাপরে যে বড় বড়। আর একটা হাতবাজির নর, এই দুইটা চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কার্টুন দুইটা হয়েছে, নিচের একটা দেখাইতে পারি না, এই ভিডিওটা দেখাচ্ছে, আরেক জোড়া বাকি আছে ওই পাশে আছে, এটা করলাম। এখন আমাদের আরেকটা অর্ডার হবে। এই হচ্ছে সাইদাবাদে সিঙ্গেল দুইটা মাদি হাতবাজির উনি নিয়েছেন, এই যে দুইটা মাদি, দুইটা নট থেকে গেল, কি করার, উনি অনেক দিন আগে থেকে চাচ্ছিল। সাইদাবাদে উনি এসে রিসিভ করবে, কিছুটা কনফার্ম করছে। আর যেগুলো হচ্ছে আমরা ঢাকার বাইরে পাঠাচ্ছি সেগুলো ফুল পেমেন্ট করে দিয়েছে আমাদের কাছে। ছুরি কিন্তু আমার এটা যাবে না। মোট পাঁচ কার্টুন কবুতর, তার মধ্যে হচ্ছে আমাদের এই কার্টুনের এটা যাবে হচ্ছে মুন্সিগঞ্জ মুক্তারপুর। এই কার্টুনের আরও এক জোড়া কবুতর আছে, আমরা ওই পাশ থেকে নিয়ে আসবো। এই হচ্ছে আমাদের নর মাদি, হ্যাঁ, তৃতীয় নাম্বার পেয়ার সম্পূর্ণ করে এখন আমরা প্যাকেট করা শুরু করব আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বারের মতন আবারও পটুয়াখালী কলাপাড়ায় চলে যাচ্ছে আমাদের দুই জোড়া বাসিরাজ ককা চিকন ডাকের। দেখেন, এর আগেও পাঠাইছি দুই জোড়া, এবারও নিল দুই জোড়া। খুব সুন্দর দুই জোড়া চিকন ডাকের ককা। ডাক শুনতেই পাচ্ছেন, সদরপুর আটরশি। এই যে দেখছেন, দুই জোড়াই সবজি, এক জোড়া হাত বাজি, এক জোড়া উড়াবাজি। কবুতর দেখেই মন ভরে যাবে। সবজি দুই জোড়া, ফেদার কোয়ালিটি মাশাআল্লাহ একদম একশো একশো। আলহামদুলিল্লাহ, জামালপুর সদরে চলে যাচ্ছে এক জোড়া হাতবাজির কবুতর, জামালপুর সদর। এই যে নর লাল সুন্দরীর মাদি, দেখছেন বড় সাইজের মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের আরেকটা কবুতর জোড়া চলে যাচ্ছে নাগরপুর। এটা পাঁচশো টাকার একটা জোড়া ছিল আলহামদুলিল্লাহ, তো ভাই নিয়ে ফেলছে। ইনশাল্লাহ এরকম অফার থাকলে অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। আমাদের লাস্ট আজকের আরেকটা অর্ডার ছিল, এটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা। এই যে দুই জোড়া, এক জোড়া হচ্ছে লাল সুন্দরী আর এক জোড়া হচ্ছে হাতবাজির ঘনবাজি, যেটা যাদের ভালো লাগে তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। ভালো মানের কিছু কবুতর ভালো দেওয়ার চেষ্টা করি, যারা বিশ্বাস আছে আস্থা আছে তারাই নেবেন ইনশাল্লাহ।